দর্শক বন্ধুরা, প্রিয় ইউটিউবার ভাই ও বোনেরা, আপনারা কেমন আছেন? ভালো আছেন নি? ঘটনা হইতেছে, যারা রিয়াপ করেন তাদের কি অবস্থা? ঘটনা হইতেছে নভেম্বরে ডিসেম্বরে রিয়াপ কইরা মেলা মানুষ তো মেলা টাকা কামাইছু। মানে ঘটনা হইতেছে তারা হাসা কইবে আর লাগছি। ডিসেম্বর মাসে কেমন লোড দিছুন? ডিসেম্বর মাসে লোড দিছি ঠিকই, কিন্তু টিম ভিডিওর লাইগা কাউরে বিশ্বাস পাইতেছি না। হ্যাঁ, এই জন্য নিজে নিজে টিম ভিডিও করতেছি। এই যে হুইল বসি কিনছি, এলা মনে হয় যে পুকুরে মাছ ধরুক মন চায় না ধরুক, ঠিক আছে, ফালায় আমার ভিডিও হারাম 2 মিনিট 3 মিনিট ফালায় আমার ভিডিও হারাম। আর মনে হয় যে ব্যাংক পর্যন্ত টেহা আইলে পরে ওয়েস্টার্ন, এখন ওয়েস্টার্নে ফালাই লাগে ওয়েস্টার্নের নামে একটা টাপাং করে মেরা দিলাম, ঠিক আছে। মানে মনে হয় যে এই যে মেরা দিলাম, কোন দিক গেল আমি নিজেও জানি না, মেরা দিছি। না দেখা যাক মাছ টাছ পরে নাকি। হ্যাঁ, এখন ঘটনা হইতেছে মাছ ধরা হলো আমার বিষয়। মাছ ধরার পরে বাদ ভাই এটা পরে পরে দেখা যাবে। যদি ওয়েস্টার্নে যাই তাহলে তো কাম বুঝই না, মেলা দিন ধরে ওয়েস্টার্নে যায় না, মাথা নষ্ট। সামনে আবার 9 তারিখে মিট আপ আছে, আমাদের কি করি। শালা পুকুরে মাছ মেলা, কিন্তু হালার মধ্যে হালার মাছ একটাও খায় না, কি যে হরি, মাথায় নষ্ট হয়ে যেতেছে। ঠোকায় না আমার এই যে নলের বা লাভ পারে দেখে হেটাও লাভ পারে, তাও যদি দু একটা দৌড়তো তাও তো মনটা শান্তি লাগতো, ঠিক না? কিন্তু আসলে কি কইতাম, হুইল খালি টেহা দেয় কিনছি, আসলে যদি টেহা ব্যাংক না আয়ে তাহলে তো আমার হুইল কেনার টেহাটাও গচ্ছা গেল, আর কষ্ট তো বাদই দিলাম। মানে দেখা যাক কি করা যায়। মানে যে এরম এরম বা দেখা এই নলে জুম করে দেখা, এই যে এরম এরম বা, এবার আমার দিকটা হ্যাঁ, আমার দিকটা হ্যাঁ, এবার এরম বা এরম ভাইরা ওই যে দর্শক গুলারে বোকা বানাই আর কি দরকার, টিম ভিডিও তো। এই যে এরম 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 বা মাছ ঠুয়াইতেছে ঠুয়াইতেছে, এই বাবারে কি টান রে টান, ঠিক আছে। এই যে এরম বলো বোকা বানিয়ে।